দেখে চলতে হয় সই, তাই এই লাঠিখানা তোমার পায়ে লেগেছে, তাই তুমি পড়ে গেছো।
কেন? হ্যাঁ হ্যাঁ,
সই গো, আমি এই লাঠিকে প্রণাম জানিয়ে রাস্তা থেকে সরিয়ে তবেই আমি গৃহমাঝে ফিরে যাব।
এ কি বলছো সই?
চলো সই।
ওই জন্যই বলে অতি ভক্তি চোরের লক্ষণ। শিগগির এসো।
দাঁড়াও মা,
হ্যাঁ পুত্রচাঁদ।
বলুন বিদেশি।
আমি কয়েকটি কথা বলার জন্য তোমাদেরকে পথে দাঁড়িয়েছি।
বেশ বলুন।
আমি বলবো, তোমরা কর্ণপাত করে শ্রবণ করো। ও তোরা দিয়ে যাহ নিজ পরি চায় গো বলি ভালো বলে কাহার ঘরে কন্যা গো তোমরা আর কি বা তোমার পিতার নাম কোথায় বন গো বলি ভালো।
বেশ বিদেশি, আপনি যখন আমাদের পরিচয় চেয়েছেন আমরা নিশ্চয়ই পরিচয় দেব।
বলো মা। তাও সত্য।
ওই আমরা দিয়ে যাব নিজের পরিচয় ও কি গো, শোনে শোনে ও বিদেশি গো। আর ও জানি না গরে হায় আমার ভুবন গো, ও কি ও।
আর বাচস্পতি পিতার নাম বলি সত্য করে গো কি গো, শোনেন শোনেন ও বিদেশি গো।
কি বললে মা? উচ্চনী নগরী ঘরে পিতা বাচস্পতি সদাগর, কিন্তু আরো যে কথা রয়েছে।
কি কথা বল?
আর কি বাজাতি হগ তুমি, কি বা তোমার নাম গো বলি ভালো, কাহার করে কন্যা গো।
আর গন্ধবনী জাতি আমরা বলি সত্য বাণী গো। আর বাছিয়া রাখিল নাম বেহুলা চনি গো কি। তাই বুঝতে পেরেছেন বিদেশি?
তা সত্য, কিন্তু আরেকটি কথা বলি মা।
কি কথা?
আর দাতা কি ও দাদা তুমি বলো সত্য করে গো বলি।
আমরা অদত্তা।
বেশ, এবার তোমরা আসতে পারো মা।
বেশ বিদেশি, ও যে যাওয়ার বেলায় ও বিদেশি প্রণাম জানায় গো কি গো, শোনেন শোনেন ও বিদেশি গো।
বাবা বাবা, ধন্যবাদ। এই মুহূর্তে কাকুমণি নয়ন চেয়ে দেখো,
হ্যাঁ পুত্র।
কে যেন নাম বলেছিল মনে আছে?
হ্যাঁ, তার নাম হচ্ছে বেহুলা নাথ।
কি? বেহুলা।
হ্যাঁ, তার পিতার নাম বাচস্পতি সদাগর, বাসভবন উজানি নগর।
তার পিতার নাম? তাদের বাসভবন? বাবা, তাহলে আরে পথ মাঝারে কেন? চলুন এই মুহূর্তে উজ্জয়িনী প্রাসাদে গিয়ে যে করে হোক সেই মেয়েটিকে চাই আমি পুত্রবধূ করতে। তাহলে আর বিলম্ব নয়, তার মনিবের সঙ্গে সাক্ষাৎ কথা বলে ছলে বলে কৌশলে যে মেয়েটি আমরা বিয়ে বাঁধতে চাই।
বেশ পুত্র, আসো।
চলুন চলুন।
ওগো ঠাকুর, আজ কেনই আমার মনটা বড় ব্যাকুল হয়ে পড়েছে, সর্বদাই চিন্তা ওই মেয়েটাকে নিয়ে। তাই তো গো ঠাকুর।
আর এইদিকে বেহুলার কাকিমা আশীর্বাদ করে আরে ধন্য। আস্তে আস্তে বেহুলার মাসি এসেছে গাজল থেকে, মেশো এসেছে গাজল থেকে, সবাই যেন আশীর্বাদ করতে যায়। বেহুলার দিদা গোলঘর স্থান থেকে এসেছে, দাদু ওরা এসেছে। আর বেহুলার মাসি গাজল থেকে এসে করে আশীর্বাদ আর ধন্য। আস্তে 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 নতুন বিহাই ঝিকরা থেকে এসেছেন বেহুলার মা বাবা, তারাও যেন আশীর্বাদ করতে যায়। আর বেহুলার মাতা দেখো আজি কি কর্ম করিল আরে ধন্য। আর বেহুলার দাদু গোলঘর স্থান থেকে এসে আশীর্বাদ করে ধন্য।
বই ভাই মশাই আসতে এদিকে আশীর্বাদ হোক, অপরদিকে আমরা বিয়ের দিন ধার্যগুলো ধরে ফেলি, কেমন?
বলুন।
হ্যাঁ,
বেশ বলুন।
আগামীকালই বেহুলা লক্ষিন্দরের শুভ পরিণয়।
বেশ তাই হবে।
শুভ কাজ শীঘ্রম, তাই আপনাদের যা প্রতিবাসী আত্মীয় স্বজন আছে সকলদেরকে আমন্ত্রণ দেবেন। আর আমি এই আশীর্বাদ করেই ফিরে যাব চম্পলায়, সারা চম্পলায় ঢোল শোধ করে দেবো। আগামীকালই বেহুলা লক্ষিন্দরের শুভ পরিণয়।
বেশ তাই হবে।
এইদিকেতে সবাই দেখো আশীর্বাদ করে আরে ধন্য। আর বেহুলার সখী সবে যেন আশীর্বাদ করে আরে ধন্য। আর উজানির মাতা পিতা আশীর্বাদ করে আরে ধন্য। আর সারি সারি মায়ের ভক্ত আশীর্বাদ করে আরে ধন্য। এইদিকেতে সবাই দেখো উলুর ধ্বনি দেহ আরে ধন্য। এইদিকেতে সবাই এসে আশীর্বাদ করে আরে ধন্য। সারি সারি মায়ের ভক্ত আশীর্বাদ করে আরে ধন্য। আর আদিবাসী এবার দেখো সম্মুখে দাঁড়ালো আরে ধন্য। আর আদিবাসী জঙ্গল পরিষ্কার করিতে গেল আরে ধন্য। আর মা বোনেরা সবাই মিলে বসো চুপি চুপি করে ধন্য।
আর শখের বাজার হবে আজি, বসো তোমরা সবাই আরে ধন্য।
হ্যালো।